আসসালামু আলাইকুম। আজকে আপনারা যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিয়ে আসছেন, আপনাদের সম্পূর্ণ প্রশ্নটি সমাধান নিয়ে আমি হাজির হয়েছি। তো 13ই মে, I mean 2025 সালে 13ই মে যারা আজকে পরীক্ষা দিয়ে আসছেন, আপনাদের সম্পূর্ণ প্রশ্নটি আমি সমাধান করার জন্য হাজির হয়েছি। তো একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তো এখানে লক্ষ্য করেন, আপনাদেরকে 1 নম্বরে যে প্রশ্নটি করা হয়েছিল সেটি হচ্ছে রচনা লিখুন। যে কোনো একটি রচনা আপনাদেরকে লিখতে হবে। দুটি রচনা এসেছিল, একটি হচ্ছে ষড়ঋতু, আরেকটি হচ্ছে বাংলাদেশের পোশাক শিল্প। তো এখান থেকে যে কোনো একটি রচনা আপনাদেরকে লিখতে হবে। তারপর 2 নম্বরে যে প্রশ্নটি করা হয়েছিল সেটা হচ্ছে বিপরীত শব্দ। তো এই শব্দগুলো আপনাদেরকে দেওয়া ছিল আর এই শব্দগুলো আপনাদের লিখতে হয়েছিল। তো লক্ষ্য করেন, ঐচ্ছিক, এটার বিপরীত শব্দ হচ্ছে অনিবার্য, প্রাচ্য পাশ্চাত্য, তারপর হচ্ছে ধার্মিক অধার্মিক বা পাপী, তারপর হচ্ছে ঘর্ষ, এর বিপরীত শব্দ হচ্ছে বিষাদ বা দুঃখ। তারপর লক্ষ্য করেন 3 নম্বরে আপনাদেরকে যে প্রশ্নটি করা হয়েছিল সেটি হচ্ছে স্বরবর্ণ কয়টি ও কী কী। তো এটার আনসার হচ্ছে বাংলা ভাষায় 11টি স্বরবর্ণ রয়েছে। স্বরবর্ণগুলো হলো, তো স্বরবর্ণগুলো এখানে দেখে নেবেন। তারপর লক্ষ্য করেন 4 নম্বরে যে প্রশ্নটি করা হয়েছিল সেটি হচ্ছে মেক সেন্টেন্স, ইংরেজিতে আপনাদেরকে সেন্টেন্স গঠন করতে হবে। এখানে কয়েকটা ওয়ার্ড দেওয়া ছিল, এই ওয়ার্ডগুলো দিয়ে আপনাদেরকে সেন্টেন্স গঠন করে দেখাতে হবে। তো দেখেন ট্রুথ, এটা দিয়ে আমি সেন্টেন্স গঠন করেছি, সেটা হচ্ছে ট্রুথ is always respected. তারপর এখানে লক্ষ্য করেন এখানে রয়েছে এগ্রিকালচার। তো এগ্রিকালচার দিয়ে একটি সেন্টেন্স গঠন করেছি, agriculture is the main occupation, sorry এটা একটু বড় হয়ে গেছে। তো লক্ষ্য করেন occupation is the main sorry for that, agriculture is the main occupation in Bangladesh. তারপর লক্ষ্য করেন এইখানে সি নাম্বারে রয়েছে হচ্ছে weather, the weather is nice today. তারপর হচ্ছে independence, we achieve independence in 1971। তারপর লক্ষ্য করেন 5 নাম্বারে ছিল হচ্ছে ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, তো ট্রান্সলেট ইন্টু ইংলিশ। তো লক্ষ্য করেন এখানে ছিল হচ্ছে আমার বয়স 18, I am 8 years old. তারপর ছিল আমাদের একটি গরু ছিল, we had a cow. তো এখানে লক্ষ্য করেন অনেকে হয়তো বা ভুলে we was a cow, তো এখানে ওয়াজ দিলে কিন্তু হবে না, we had a cow দিতে হবে। তারপর লক্ষ্য করেন সমুদ্রের পানি নীল, the sea water is blue. তারপর লক্ষ্য করেন সে ভালো গান গায়, he sings well. তারপর 6 নম্বরে আপনাদের প্যারাগ্রাফ এসেছিল, দুইটা প্যারাগ্রাফ ছিল, একটি হচ্ছে আওয়ার অথবা my favourite book. তো এখানে কোনটা ছিল একটু কমেন্টে বলে যাবেন। তারপর এখানে আ ভিলেজ মার্কেট, তো দুইটা থেকে যে কোনো একটি লিখতে হবে। তারপর 9 নম্বরে ছিল হচ্ছে সাধারণ জ্ঞান। তো এই 7 নম্বর এবং 8 নম্বর ম্যাথ ছিল, এগুলো আমি লাস্টে দেখাচ্ছি। তো সাধারণ জ্ঞানগুলো আমরা দেখে নিই। তো এইখানে ছিল হচ্ছে 7 আপে কোন গ্যাস থাকে, তো 7 আপে কার্বন ডাইঅক্সাইড গ্যাস থাকে। তারপর লক্ষ্য করেন সিপিইউ এর সিপিইউ এর ফুল মিনিং কি? তো সিপিইউ এর ফুল মিনিং কি? Central processing unit. তারপর ছিল আয়োডিনের অভাবে কি রোগ হয়? তো গুমটি রোগ হয় আয়োডিনের অভাবে। তারপর ছিল রংধনুতে কয়টি রং থাকে ও কি কি? তো রংধনুতে 7টি রং থাকে, সেটি হচ্ছে লাল, কমলা, হলুদ, সবুজ, আসমানি, নীল, বেগুনি। তারপর লক্ষ্য করেন ছিল হচ্ছে পৃথিবীর উষ্ণতার জন্য দায়ী গ্যাস কোনটি? তো কার্বন ডাইঅক্সাইড। ও এইখানে আরও কয়েকটি রয়েছে, এগুলোও দিতে পারেন। তারপর আমাদের ম্যাথ অংশটা চলে এসেছে। তো ম্যাথ ছিল দুইটি, একটি হচ্ছে পাটিগণিত থেকে, একটি হচ্ছে বীজগণিত থেকে। তো দেখেন পাটিগণিত ম্যাথটি হচ্ছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 60 মিটার এবং প্রস্থ 40 মিটার, চারপাশে 2 মিটার চওড়া রাস্তা থাকলে রাস্তার ক্ষেত্রফল কত? তো এখানে লক্ষ্য করেন আমাদেরকে এখানে বাগানের দৈর্ঘ্য ছিল কত? 60 মিটার আর প্রস্থ 40 মিটার। তো রাস্তার চওড়া কয় মিটার? 2 মিটার। তো দেখেন এখানে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য কত হবে? 64 মিটার। কারণ দেখেন চওড়া ছিল 2 মিটার করে, তো এই পাশে 2 মিটার, এই পাশে 2 মিটার, তো এটা যোগ করে আমাদের হচ্ছে 64 মিটার। তো রাস্তা সহ বাগানের প্রস্থ 44 মিটার, তো এখানে 40 মিটার ছিল রাস্তা বাদে। তারপর লক্ষ্য করেন রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, তো আমরা জানি ক্ষেত্রফল সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য হচ্ছে এটা আর প্রস্থ হচ্ছে এটা, তো এটা গুণ করে আমরা পেলাম হচ্ছে কত? 2816 বর্গমিটার। তো রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, তো রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত হবে? 60 মিটার প্রস্থ দৈর্ঘ্য আর 40 মিটার প্রস্থ, তো এটা গুণ করে আমরা পেলাম 24 বর্গমিটার, সরি 2400 বর্গমিটার। তো লক্ষ্য করেন রাস্তার ক্ষেত্রফল, তো আমরা যদি বাগানের ক্ষেত্রফলটা রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল দেখে মাইনাস করে দিই তাহলে আমরা কি পেয়ে যাব? এখানে রাস্তার ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। তো এখানে আনসার হবে 416 মিটার। তো এটাই হচ্ছে আপনাদের আনসার এই পাটিগণিতের ম্যাথটি। তো আশা করি ম্যাথটি ভালোভাবে বোঝাতে পারিনি, কারণ হচ্ছে সময় স্বল্পতা রয়েছে, তো একটু দেখে নেবেন, কারণ লেন্দি হয়ে যাবে ভিডিওটা এত ভালোভাবে বোঝাতে গেলে। তারপর লক্ষ্য করেন আপনাদের বীজগণিতের যে ম্যাথটি ছিল সেটি হচ্ছে যদি এ সমান সমান 3 এবং বি সমান সমান -5 হয় তবে A square minus 7ab minus 5b square সমান সমান কত? তো এখানে আমরা কি করলাম, আমরা জাস্ট এখানে মানগুলা বসাবো, তাহলে আমরা ম্যাথটি সমাধান করে ফেলতে পারবো। তো দেখেন এখানে অনেকেই হয়তো বা প্যাচ লাগতে পারে। তো দেখেন আমরা এখানে মানগুলা জাস্ট বসালাম, তা বসানোর পর এখানে দেখেন এখানে রয়েছে মাইনাস, এখানে রয়েছে মাইনাস, -5 কিন্তু বি এর মান, তো মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যাবে। তো এখানে দেখেন এইখানে কিন্তু দুইটা মাইনাস রয়েছে, তো স্কোয়ার মাইনাস মানে কি এখানে দুইটা মাইনাস, তো আমরা কি জানি মাইনাসে মাইনাসে প্লাস হয়, তো এখানে কিন্তু প্লাস হয়ে যাবে। তারপর এখানে মাইনাস, তো এটার সাথে এটা গুণ করলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। তো এইটা মনে হয় অনেকেরই প্যাচ লাগছে, তো এটা একটু গুরুত্ব সহকারে দেখেন, এখানে আপনাদের আনসার হবে -11। তো আশা করি আপনারা প্রশ্নটি সমাধান সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো যারা 20 তারিখে পরীক্ষা দেবেন তাদের জন্য শুভকামনা রইল, আর যারা আজকে পরীক্ষা দিয়ে আসেন তারা আশা করি ভালোভাবে পরীক্ষাটা দিয়েছেন, আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।